ব্র্যান্ডের নামটা প্রকাশ করছি না। সো এই কোম্পানি কি করলো, বিস্কিট দিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9, 10, 11, 12, 13, 14, 15। সো এই সেকেন্ড ঘরে চারটা বিস্কিট দেওয়ার কথা, এখানে তারা বিস্কিট দিয়েছে হলো তিনটা। সো ভোক্তাদের সাথে এইভাবে করেই লুকোচুরি আর ঠকাঠকি চলছে। সো এখানে 135 টাকা দিয়ে 15টা বিস্কিট কিনলাম, আর সাথে একটা প্যাকেট আছে কাগজের, সেই প্যাকেজ আর এই একটা বক্সের দাম। তাহলে খুচরা বিস্কিট দুইটা যদি একটা ইয়ের ভিতর থাকে, এই একটা প্যাকেটের ভিতর থাকে, তাহলে 10 টাকা দিয়ে কিনা হলে, তাহলে 15টার জন্য আমার আটটাই হাইয়েস্ট, আটটার দাম তো 80 টাকা পড়ছে। তো এটা 135 টাকা দিয়ে কেনার অর্থ কি? সো এইভাবেই আমাদের দেশে ক্রেতারা, ভোক্তারা ঠকছে। আপনারা নিজের চোখেই দেখুন।